একজনের তো হয়ে গিয়েছে, আরেকজন চকলেট খেতে খুব ভালোবাসে না, এই চকলেট দেখাচ্ছি মজা। চকলেট খাবে, এই যে গরুর গোবর।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না, আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
এই আমার গরুর গাড়ি চলে, গরুর গাড়ি চলে।
এই গরুর গাড়ি কোথায় ছিল? এটা তো প্লাস্টিক গাড়ি।
বুদ্ধ কোথাকার কিছু জানে না। এই দেখ ওপরে গরু লাগানো আছে, এটা গরুর গাড়ি।
ও
প গরুর গাড়ি চলে চলে চলে। এই কে রে কে রে কে রে?
আহ কি
মোটুরাম ভাগ।
তোরা সব সময় খেলছিস, খেলতে ভালো লাগছে বল। এই খাবো নেই।
এই বন্ধু, ও তো খাওয়া দাওয়ার প্ল্যান করবো না, সববারে আমরা টাকা দেই আর ও সব খেয়ে নেয়।
হ্যাঁ পেটুগ্রাম কোথাকার, পেটুগ্রাম পেটুগ্রাম।
আরে শোন না, আরে আমি একা খাবো না, পিকনিকের মতন করে খাবো।
হ্যাঁ সেটা কি রকম?
আরে যে যার বাড়ি থেকে খাবার নিয়ে আসবি, সেই খাবার সবাই মিলে মিশে খাবো। এই তুই যা, তুই যা, আমিও যাই।
এই চল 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 চল।
ও বাবা, বাবা গো, আমাকে না টাকা দাও, সব বন্ধুরা মিলে না আমরা ভালো মন্দ খাবো।
টাকা সব সময় টাকা। এদিকে গরু গোবর দেয়নি, আমি রান্না করবো কি করে খুঁজে পাইনি, আর ইনার সব সময় টাকা চাই।
কি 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 গোবর দেয়নি? বাবা গোবরের চিন্তা করতে হবে নি, আমার বন্ধুরা আমাকে বলেছে আমার মাথায় নাকি গোবর ভর্তি, মাথা থেকে গোবর বের করবে গুঁটো দিবে, মাথা থেকে গোবর বের করবে গুঁটো দিবে। বাবা এখন তুমি টাকা দাও।
হ্যাঁ গোবর ভর্তি, গোবর ভর্তি, গোবর ভর্তি, যা কিছু হবে না, যা একদম।
হ্যাঁ
সব সময় বাবার সাথে এখানে ইয়ার কি করা, মাথা নাকি গোবর ভরা আছে।
এই এই দেখ আমি মুড়ি এনেছি, আর তুই?
আমি চানাচুর।
এই কিন্তু সেই মোটুরাম কোথা? এই আমার মনে হয় ও না ভালো মন্দ কিছু আনবে, ও সবসময় খাই খাই করে, ও মাংসের ঝোলি আনবে। আজকে মাংস মুড়ি খাবো।
আমার তো জিভে জল চলে এসেছে।
এই তোরা খাবার নিয়ে কি নিয়ে
হ্যাঁ দে, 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 এই তো
মুড়ি চানাচুর। তুই কি এনেছিস বন্ধু?
দে দে দে।
আমি এই চানাচুর মুড়ির সাথে না একটা জিনিস হেভি লাগবে রে।
দে দে তাড়াতাড়ি দে।
কি এনেছি? এই দেখ পেঁয়াজ।
এই পেটুকুরাম খাবার সব বেশি বেশি খাবে। আর এই দেখ এইটুকুটুকু দুটো পেঁয়াজ এনেছে।
এই এই এই
আরে
খাবার বেলা বেশি বেশি খাবে, আর এইটুকুটুকু দুটো পেঁয়াজ এনেছিস।
এই ছাড় তাহলে, আমরা এইসব খাবো না। একটা জিনিস খাবি?
এই কি খাবো?
বিরিয়ানি।
বিরিয়ানি? এই বিরিয়ানি খাবি, টাকা কোথায়?
আমি এনেছি।
হ্যাঁ এই টাকা দিবি? এই দে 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 দে, আমিও দিচ্ছি আমিও দিচ্ছি।
তাহলে আমি বিরিয়ানি আনতে যাচ্ছি।
এই না, তোকে পাঠাবো না, প্রত্যেকবারে আমাদের টাকা নেয় আর নিজে খেয়ে চলে আসে।
না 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 না,
এবারে আমি আনতে যাবো, তোরা।
এই তুই যাচ্ছিস যা সে বুলেট সঙ্গের মাঠে, আমি আরে রেডি করছি, আর তুই বিরিয়ানিটা নিয়ে ঢুকে যা।
হ্যাঁ কি? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে,
যা।
এই তাড়াতাড়ি আসবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বেয়াদব বাচ্চা, টেবিলে পঞ্চাশ টাকা রাখা ছিল সেটাকেও দেখতে পাই না, আর রান্নাঘরে আবার দুটা পেঁয়াজ রাখা ছিল আমি সেটাকেও দেখতে পাচ্ছি না। সব নিয়ে মনে হয় কোথায় চলে গেছে বেয়াদব বাচ্চাটা। ওর আজ ঘর আসুক, ওর আজকে খাওয়া দাওয়া বন্ধ, দূর দূর করে তাড়াবো ওকে ঘর থেকে আজকে আমি।
এই বন্ধু, আমি পুরো কাশি নিয়ে রেডি হয়ে গেছি, ও এলেই আমি খাবো।
আরে সেটাই তো দেখছি, কোথায় গিয়েছে কোনো পাত্তাই নেই, টাকা নেই কি হাওয়া হয়ে গিয়েছে।
এই না হাসবে,
চলে এসেছে গরম গরম বিরিয়ানি।
এই দে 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 আমাকে দে, আমাকে দে।
ইয়া দাঁড়া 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 দিচ্ছি, দাঁড়া, সবাইকে ভাগ করে দেবো। এই দেখ,
তাড়াতাড়ি দে।
আহ আহা কি সুন্দর সেন্ট। নে নে নে,
আমাকে আগে দে।
এই দেখ আন্ডা আন্ডা।
এ রাখ রাখ রাখ, এ কি মজা।
এই নে, তুই নে তুই নে। এই দেখ লেগ পিস, লেগ পিসটা আমি, দাঁড়া, সব সব ভাগাভাগি করে
এই কেন তুই খাবি?
ভাগ হবে ভাগ হবে, হ্যাঁ ভাগ করে দে।
খাবো। হ্যাঁ দুষ্টমি করবি না কিন্তু। এই বন্ধু নে, ভাগ করে দিয়েছি, এবার খাওয়া শুরু কর।
হ্যাঁ এই বন্ধু, দাদা দাদা, এই ভাগ তো করে দিয়েছিস একটা প্যাকেট, কিন্তু ওখানে যে আর একটা প্যাকেট বিরিয়ানি আছে। ও বুঝতে পেরেছি, যে আগে শেষ করতে পারবে ওই বিরিয়ানি প্যাকেটটা তার হবে।
চুপ কর মোটুরাম। শোন, এই বিরিয়ানি প্যাকেট রেখেছি, এই সব বিরিয়ানি খাওয়ার পরে আমরা ঘুমাবো, আর ঘুমানোর সময় যে ভালো স্বপ্ন দেখতে পাবে সেই এই বিরিয়ানি খাবে।
ঠিক আছে নে, এই এখন খা।
তাড়াতাড়ি খাবো নে।
হ্যাঁ হ্যাঁ নে, শুরু কর শুরু কর।
No, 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 no. No, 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 no.
স্বপ্ন? আমি তো স্বপ্ন দেখবো না, স্বপ্ন ভাববো। ওরা বিশ্বাস করে নেবে আমি যে ভালো স্বপ্ন দেখেছি, আর বিরিয়ানির প্যাকেটটা আমারই হয়ে যাবে।
সবাই ভূতের ভিডিও দেখতে ভালোবাসে, আর আমি ভূতের স্বপ্ন এমন বানিয়ে বানিয়ে বলবো না, আমার স্বপ্নটাই তো এক নম্বর হয়ে যাবে। আর আমার মাথা সজাই বিরিয়ানিটা আছে, আমি পাবো।
হ্যাঁ শুধু তারা ঘুমা না, তারপর কে বিরিয়ানি খাবে সেটাই দেখবি।
No, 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 no.
No, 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 no. No, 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 no.
এই বন্ধু, ঘুমটা বেশ ভালোই হলো।
হ্যাঁ হ্যাঁ, এই বল বল বল, আর নয় তোর তো স্বপ্ন বল, স্বপ্ন বল।
আর স্বপ্ন শোন, ফাঁকা রাস্তা, আমি একা যাচ্ছি যাচ্ছি,
হ্যাঁ, আরে কত বাচ্চা বল না।
তারপর হঠাৎ বন থেকে একটা পেতনি বেরালো। আর তুই তো জানিস আমার সাহস, দিলাম টাচ করে একটা চড়, অমনি ভয়ে পালালো। আমার স্বপ্নটা কেমন লাগলো?
শোন এবার আমারটা শোন, কেমন লাগলো। আমি না মামা বাড়ি গিয়েছিলাম, কিসে চড়ে জানিস?
কিসে চড়ে?
ট্রেন গাড়ি। সাত দিন সাত রাত ঝুচুক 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 ঝুচুক। আবার কি ট্রেন বল দেখি?
কি ট্রেন?
Bullet train. খাওয়া দাওয়া ফ্রি, এলাই ব্যাপার, সে কি মজা। এবার বল আমার স্বপ্নটা কেমন?
এই তোর স্বপ্ন একদম চলবে না, আমার স্বপ্নটা এক নম্বর, বিরিয়ানিটা আমি খাবো।
ওই ট্রেনে চাপার কি মজা জানিস তো, আমি বেশি মজা পেয়েছি, বিরিয়ানিটা আমি খাবো।
হ্যাঁ, ভূতকে মারার সাহস আমি দেখিয়েছি। বিয়েটা
এই মোটুরামটা এখনো ঘুমিয়ে আছে। এই মোটুরাম, মোটুরাম রে, আরে ওর না।
হ্যাঁ
এই তুই কি স্বপ্ন দেখেছিস বল?
আমি আমি বলার আগে তুই বল, তুই কি স্বপ্ন দেখেছিস?
আমি
আর আমি এবারে তুই বল, তুই কি স্বপ্ন দেখেছিস?
আমি দেখ, আমি ঘুমিয়েছিলাম, একটা জাদুকর এসেছে, জাদুর লাঠি পাঠিয়েছে, জাদুর লাঠিতে না আমাকে মেরেছে, আবারও বলেছে তোর মাথা করা যে বিরিয়ানিটা আছে ওটা খা, যদি না খাস তোর মাথায় এমন মারবো তোর মাথা দুভাগ হয়ে যাবে। আমি তো উঠে বিরিয়ানিটা খেয়ে নিলাম। তাহলে বল আমার গল্পটা ভালো হয়েছিল?
হ্যাঁ, বিরিয়ানি খেয়ে নিয়েছে। এই দেখি কোথায়? নেই, ফাঁকা।
মোটুরাম একাই সব খেয়ে।
মোটুরাম তোর বিরিয়ানির।
তুই যখন আমাদের বিরিয়ানি খেয়েছিস তেমনি ভালো মন্দ খাবার নিয়ে আয়, তাহলে তোর এই গেঞ্জিটা দেবো না।
ভালো মন্দ খাবার আনতে হবে।
হ্যাঁ, ভালো মন্দ আনতে হবে,
ঠিক আছে, তোরা বসে থাক, আমি আনছি।
যা তাড়াতাড়ি যা।
নাহলে এই গেঞ্জি দেবোই না।
পেট্টুগ্রাম কোথাকার, সব বিরিয়ানি খেয়ে নিয়েছে।
প্রচুর বাজে ছেলে।
হ্যাঁ, ভালো মন্দ খাবার খাবে, আমাকে আবার মারবে। কেক খাবে, কেক, এই যে কেক।
No, no, no,
একজনের তো হয়ে গিয়েছে, আরেকজন চকলেট খেতে খুব ভালোবাসে না, এই চকলেট দেখাচ্ছি মজা। চকলেট খাবে, এই যে গরুর গোবর।
No, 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 no.
Chocolate তো শুধু মিষ্টি লাগে, এবারে এমন জিনিস দেবো না পুরো নুনচি নুনচি লাগবে।
No, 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 no.
অনেকক্ষণ হয়ে গেছে ও আসছে না, ও না এলে ওর এই গেঞ্জিটাও পাবে না।
আর ও দেখা হলে কে মারবো ঢিসুম ঢিসুম করে।
হ্যাঁ বন্ধু চলে এসেছি, এই নে তুই কেক খেতে পারছিস কেক, আর তোর চকলেট।
হ্যাঁ দে দে দে। হ্যাঁ এই বন্ধু, কেকটা এমন ভেজা ভেজা লাগছে কেন রে?
এই
আরে বেশি করে ক্রিম দেওয়া আছে।
ও
চকলেটটা এখন মিষ্টি, আবার সঙ্গে নোনতা নোনতা ফ্লেভার লাগছে,
আরে ভালো লাগছে, ভালো লাগছে বল, নোনতা তো ভালো লাগছে। এই নে খা।
No, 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 no.
হুম হুম সেই স্বাদ, সেই স্বাদ। হুম
হেভি লাগছে, সঙ্গে না আবার নুন নুন ফ্লেভারের স্বাদ।
ক্রিমটার হেভি টেস্ট।
হ্যাঁ না আমি খাবো না, আমি তো এক্ষুনি বিরিয়ানি খেয়েছি।
এ বন্ধু তুই খাবি না?
তুই খা খা খা, ভালো বল, নুন নুন ফ্লেভার লাগছে। আরে স্পেশাল চকলেট।
এই বন্ধু, আরে পেটটা কেমন কেমন করছে রে, আরে গুড়গুড় করছে, গুড়গুড় করছে।
কি বলছিস রে?
আ
এই এই আমারও পেটটা গুড়গুড় করছে।
আরে তোরও গুড়গুড় করছে।
এই এতক্ষণ তো ঠিক ছিল।
হ্যাঁ এই এইসব খাওয়ার পরে এইসব, ও বাবা রে কি গুড়গুড় করছে।
মাগো,
এই বন্ধু,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
No, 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 no.
এইসব খাবার কোথা থেকে এনেছিস তুই?
খাবার দোকান থেকে এনেছি তো।
এ
তাহলে এরকম কেন হচ্ছে খাবারগুলো খাবার পর?
কেন হচ্ছে? হ্যাঁ।
পেটুরাম আমাকে নর্দমা জলের কেক খাইয়েছে, বলে কিনা স্পেশাল ক্রিম। ওরে বাবা রে! আরে এই বটুরাম আমাকে গরুর গোবর খাইয়েছে, আবার ভূতের চকলেট খাইয়েছে, বলে কিনা চকলেটের নতুন ফ্লেভার নুন টক ঝাল। বাবা রে! কি পেটে যন্ত্রণা হচ্ছে রে মা গো!
No, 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 no.
কি পেটে যন্ত্রণা হচ্ছে রে!
তো বন্ধুরা, এই বিরিয়ানি পাগল ছেলের ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও। আর হ্যাঁ, আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো। আমাদের সব ভিডিও আছে ফেসবুক পেজে, ডেসক্রিপশনে লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করে ফলো করো। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।